পৌষ মাসের হালকা শীতে মোড়া এক অপরূপ গ্রাম বাংলা। ভোরের কুয়াশা ধীরে ধীরে সরে গেলে চোখে পড়ে বিস্তীর্ণ ধানক্ষেত। হালকা পানির মধ্যে নেমে কৃষক ব্যস্ত হাতে ধান লাগাচ্ছেন। ঠান্ডা পানিতে পা ডুবিয়েও তাদের মুখে ক্লান্তি নেই, আছে জীবনের প্রতি গভীর প্রত্যয়। ধানক্ষেতের পাশে সারি সারি উঁচু নারকেল গাছ নীরবে দাঁড়িয়ে যেন এই শ্রমের নীরব সাক্ষী। মাঝে মাঝে শীতল বাতাসে নারকেল পাতার মরমর শব্দ গ্রামকে করে তোলে আরও জীবন্ত। পাশ দিয়ে বয়ে চলেছে গ্রামের ধুলিমাখা কাঁচা রাস্তা, যেখানে মাঝে মাঝে যায় বিভিন্ন গাড়ি কিংবা কৃষকের চলাচল। এই প্রকৃতি, এই পরিশ্রম আর এই নীরব সৌন্দর্যই গ্রাম বাংলার আসল পরিচয়। পৌষের শীতে ধান লাগানোর এই দৃশ্য শুধু কৃষিকাজ নয়, এজন্য আমাদের শিকড়, আমাদের জীবন ও সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি। ধন্যবাদ।